২০০৯ সালের ১৫ জানুয়ারি একটি দিন পৃথিবীর এভিয়েশনের ইতিহাসে কখনোই ভোলার মতো নয়। দিনটিকে এমন করে তুলেছে ইউএস এয়ারওয়েজের একটি এয়ারবাস ফ্লাইট 1549। ওই দিন দিনটিকে এমন স্মৃতিময় করে তুলেছে ইউএস এয়ারওয়েজের একটি এয়ারবাস ফ্লাইট 1549। ওই দিন বিকাল ৩টা ২৫ মিনিটে বিমানটি আকাশে উড়েছিল ঠিক মতোই, কিন্তু নেমে এসে জন্ম দিয়েছিল ভয়াবহ এক ঘটনার। ঠিক মতোই টেক অফ করা এয়ারবাস A320 বিমানটিতে সেদিন ১৫০ জন যাত্রী আর ৫ জন ক্রু মেম্বার। ২৮১৮ ফুট উচ্চতায় ওঠার পর বিমানটির পাইলট সামনে এক ঝাঁক কানাডার হাঁস দেখতে পেলেন। পাখিগুলো প্লেনের মতোই কাছে ছিল যে প্লেন টার্ন করে তাদেরকে এড়ানোর কোনো উপায় ছিল না। ফলাফল সংঘর্ষ। কিন্তু বিপদ ঘটল যখন কিছু হাঁস বিমানটির ইঞ্জিনে ঢুকে গেল। সাধারণত বিমানের একটি ইঞ্জিন বিকল হলে অন্যটি ব্যবহার করে কাছাকাছি বিমানবন্দরে ইমার্জেন্সি ল্যান্ড করা সম্ভব, কিন্তু ফ্লাইট 1549-এর দুর্ভাগ্য, দুটি ইঞ্জিনেই পাখি ঢুকে গিয়েছিল। দুই ইঞ্জিন অচল হয়ে কি পরিণতি হয়েছিল সেই ১৫০ জনের? বিমানের পাইলটের নার্ভ ইস্পাতের তৈরি কিনা জানি না, কিন্তু ফ্লাইট 1549-এর দুই পাইলট মিলে যা করেছিলেন তা অভাবনীয়। ২৮০০ ফুট উঁচুতে এমন ঘটনার শিকার হওয়ার পর দ্রুত এমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য তাদের ধারে কাছে সুবিধাজনক কোনো জায়গা ছিল না। যাত্রীদের জীবন বাঁচাতে তারা সেদিন পানিতে বিমানটি নামিয়েছিলেন। এয়ারবাসটি হাডসন নদীতে ল্যান্ড করানোর পর দ্রুত সকল প্যাসেঞ্জার আর ক্রুদেরকে রেস্কিউ করা হয়। এত বড় ঘটনাটি মনে রাখার মতো, কারণ এতে একজন মানুষের মৃত্যু হয়নি সেদিন। এভিয়েশন ইন্ডাস্ট্রির এত এত উন্নতি হয়েছে, কিন্তু এই এক পাখি সমস্যার অব্যর্থ কোনো সমাধান আজও পাওয়া যায়নি। এক ঝাঁক নয়, একটি পাখি উড়ন্ত বিমানের সর্বনাশ করে দিতে যথেষ্ট। আর বিমানের চালু জেট ইঞ্জিন তার সামনের দিকে দিয়ে বাতাস প্রবল বেগে টেনে নেয়, ফলে এর সামনে থাকা যে কোনো কিছুই ইঞ্জিনের ভেতরে চলে যেতে পারে। তাই ঝুঁকি কমাতে আধুনিক বিমানবন্দরে লাগেজ লোডিং আনলোডিং এর জন্য অটোমেটিক কনভেয়ার বেল্ট আর যাত্রী ওঠানামার জন্য টানেল থাকে। এছাড়াও জেট ইঞ্জিনের সামনের অংশে স্পাইরাল সাইন আঁকা থাকে, যা ঘুরতে দেখলে বোঝা যায় যে ইঞ্জিনটা চলছে। এর সামনে থাকা যাবে না। জেটটি কিভাবে কাজ করে? এর সামনে থাকা শক্তিশালী টারবাইন বাতাসকে টেনে ভেতরে ঢোকায়। সেই উচ্চচাপে থাকা বাতাসে জেট ফুয়েল মিশিয়ে পোড়ানো হয়, যা পরেই ইঞ্জিনের পেছন দিয়ে প্রবল বেগে বের হয়ে আসে। প্রতিক্রিয়ায় প্রচণ্ড শক্তিতে বিমান সামনে এগিয়ে যায়। এয়ারবাস A320-র ইঞ্জিন সেকেন্ডে ১২৫০ কেজি বাতাস ভেতরে টেনে নেয়, ফলে লাগেজ, গাছ, এমনকি মানুষও যদি এই চালু ইঞ্জিনের সামনে পড়ে তাহলে পরিণতি হবে ভয়াবহ। জেট ইঞ্জিনের পেছন দিয়ে প্রবল বেগে বের হয়ে আসে যে বাতাস, তাকে থ্রাস্ট বলে। ইঞ্জিনের সামনে দিয়ে ঢোকা বাতাসের চেয়ে থ্রাস্টের বাতাসের চাপ শতগুণ বেশি হতে পারে। এয়ারবাস A320 ইঞ্জিনের থ্রাস্ট ১,২৭,০০০ কেজি, অর্থাৎ দুই ইঞ্জিন মিলে বিমানটিকে ২,২৪,০০০ কেজি থ্রাস্ট দেয়। এই বিমান টেক অফ করার সময় পেছনে কোনো ট্রেন ইঞ্জিন রাখা থাকলে এই থ্রাস্ট সেটাকে উল্টে দেওয়ার ক্ষমতা রাখে। এত হিসাব নিকাশ আপনি আমি বুঝি, পাখি তো এসব বোঝে না। উড়তে উড়তে তারা জেট ইঞ্জিনের সামনে পড়ে অনর্থ কাটায়। এর জন্য প্রতি বছর এভিয়েশন ইন্ডাস্ট্রির লোকসান $১২০ কোটি।